কিছু কিছু মানুষ কথায় বার্তায় হাবে ভাবে এমন একটা ভাব দেখায় যেন মনে হয় যে মিস ওয়ার্ল্ডের উপাধিটা ভুল করে তার কাছ থেকে অন্য কেউ ছিনিয়ে নিয়ে চলে গেছে। সিরিয়াসলি, এই মানুষগুলোই আবার রাত্রিবেলা হলে বলবো, এই মানুষগুলোই আবার রাত্রিবেলা হলে ফর্সা হওয়ার ক্রিম মাখে। এত ইনসিকিউরিটি নিয়ে থাকে যে মানুষের স্কিন কেয়ার রুটিন চুরি করে নিজের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে। সিরিয়াসলি, নিজের জামা কাপড়ের থেকে মানুষের জামা কাপড় বেশি পছন্দ। বিয়ে বাড়ি যাবে, নিজের জামা কাপড় পরবে না, অন্য কারো জামা কাপড়ের প্রতি তার ভীষণ ইন্টারেস্ট। এই মেয়েগুলোর কথাবার্তা, মানে বউ কিন্তু হতে পারে, এদের কথাবার্তা আবার এমন একটা ভাব ধারণ করে থাকে, মানে সিরিয়াসলি এরা কাউকে ইনসাল্ট করতেও দ্বিতীয়বার ভাবে না। এরা কি নিজের মুখ দেখে না? সিরিয়াসলি, মানে কম্পেয়ার করার কথা বলছি না আমি, আমি কারোর সাথে কারো কম্পেয়ার করার কথা বলছি না। আমি বলছি না যে সাদা চামড়া is best এবং কালো চামড়া ইজ ডাল, বলছি না আমি। আমি জাস্ট এতটুকু বলছি যে সিরিয়াসলি নিজের মুখটা একবার প্লিজ একটা আয়না গিফট করবো। বাজারে কিন্তু 10 টাকার থেকে বেশি একটা আয়না আমার মনে হয় নেয় না। তো এই জিনিসগুলো একটু মনে হয় ভাবনা চিন্তা করে কাউকে ইনসাল্ট করা উচিত, কাউকে কিছু বলা উচিত। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, তুমি যদি তোমার নিজেকে নিয়ে এতই হ্যাপি, তাহলে ফর্সা হওয়ার ক্রিমটা কেন মাখো ভাই?